বিশ্বের অন্যতম সেরা অফ স্পিনার সাকিব আল হাসান আছেন, মেহেদী মিরাজ, তাইজুল ইসলামদের মতো পরীক্ষিত স্পিনার। কিন্তু এসবের মাঝে একজন লেগ স্পিনারের কথা বললে যেন সবার মাঝে দীর্ঘশ্বাস। অতীতেও বলার মতো কেউ ছিল না, বর্তমানেও নেই। ভবিষ্যতে কি সম্ভাবনা আছে? আফগানিস্তানে 1000 লেগ স্পিনারের বিপরীতে বাংলাদেশে কয়জন আছে? বর্তমান বাংলাদেশের এমন পরিস্থিতির বাকিটা জানাবো জিসান মাহমুদ শ্রাবণের লেখা প্রতিবেদনে। বর্তমানে বাংলাদেশের বোলিং ইউনিট নিয়ে আশাবাদী সবাই। কাল স্পিন কোচ রঙ্গনা হেরাথ বলেছিলেন, পেস ইউনিট দুর্দান্ত করছে, সাথে স্পিন ইউনিট ঠিক করতে পারলে বিশ্বের অন্যতম সেরা বোলিং ইউনিট গড়ে উঠবে আমাদের। কোচ আলান ডোনাল্ড আসার পর থেকেই তাসকিন, ফিজ, এবাদতরা যেন বদলে গিয়েছেন, দারুণ উন্নতি করছেন প্রতিনিয়ত, যেটা আসন্ন বিশ্বকাপ ও এশিয়া কাপে আশা দেখাচ্ছে টাইগার ক্রিকেটকে। আর স্পিন সংকট তো কোনো দিনও ছিল না। অতীতের মোহাম্মদ রফিক থেকে আজকের মেহেদী মিরাজ, মাঝে আব্দুর রাজ্জাক, সাকিব আল হাসান, সোহাগ গাজীদের নিয়ে বিভিন্ন সময় ভিন্ন চরিত্রেও স্পিন বিভাগটা পোক্ত ছিল। কিন্তু এর মাঝেও একটা আক্ষেপ আছে, যেটা চিরদিনই ছিল, শঙ্কা আছে, সামনেও থাকবে। তা হলো একজন ভালো মানের লেগ স্পিনার। টাইগার দলে একজন লেগ স্পিনার পাওয়া যেন দুষ্কর বিষয়। কিছুদিন আগে আফগান স্পিনার রশিদ খান বলেছিলেন তাদের দেশে প্রায় 1000 লেগ স্পিনার রয়েছে। অন্যদিকে বাংলাদেশে যেন একটা পেতেই কত সাধনা, তাও নেই কোনো ভালো সম্ভাবনা। অতীতের মোহাম্মদ রফিকের পর আর কোনো লেগ স্পিনার একটানা এক বছর খেলেছিলেন কিনা সন্দেহ। মাঝে অলোক কাপালি আশা দেখালেও অসময়েই হারিয়ে গিয়েছেন। আধুনিক ক্রিকেটে যেখানে Aussie leg spinner Adam Zampa, ভারতের চাহালি কুলদীপ, লঙ্কান হাসারাঙ্গা কিংবা পাকিস্তানি শাদাব খানরা রাজত্ব করেছে, সেখানে বাংলাদেশের ভরসা সাকিব মিরাজদের পুরনো অফ স্পিন। বলা হয়ে থাকে লেগ স্পিনারদের দলে রাখা হয় ম্যাচের মোড় ঘোরানোর জন্য। সেদিকে বাংলাদেশের লেগ স্পিনারের অভাবে টি-20 ক্রিকেটে পায় না সাফল্য। জুবায়ের লিখন, আমিনুল ইসলাম বিপ্লব কিংবা তরুণ রিশাদ হোসেনদের একাধিক সুযোগ দিয়েও বলার মতো যে কিছু করেছে তেমনটাও না। বলতে গেলে তারা ঘরোয়া লিগের ক্রিকেটে নিয়মিত সুযোগ পান না। তার চাইতে বড় কথা, কিছুদিন আগে মাত্র জাতীয় দল থেকে বাদ পড়া আমিনুল ইসলাম বিপ্লব শেষে 2021 ও 2022 বিপিএলে কোনো দলেই ছিলেন না। এই যখন লেগ স্পিনারদের অবস্থা, তখন ভবিষ্যতে কেমন সম্ভাবনা আছে সেটা কি আমাদের মাথায় আসে? বর্তমান বিশ্বের অন্যতম সেরা অফ স্পিনার সাকিব আল হাসান, এই তালিকায় নাম থাকবে মেহেদী মিরাজেরও। কিন্তু নাসুম, মিরাজ, নাইম, তাইজুলদের মাঝে নেই কোনো লেগ স্পিনার। আধুনিক ক্রিকেটে বর্তমান বাংলাদেশের মতো সেরা 10 ক্রিকেট খেলুড়ে দেশের অবস্থা এমন নেই। এমনকি দুর্বল জিম্বাবুয়েতেও আছে লেগ স্পিনার। আর আফগানিস্তানের কথা তো রশিদ খানই বলে দিয়েছেন। কিন্তু এভাবে আর কত? কবে বাংলাদেশে ভালো লেগ স্পিনার আসবে? কবে হাসারাঙ্গা, চাহাল, শাদাব খানদের মতো নিমিষে ম্যাচ ঘুরিয়ে দিবে? প্রশ্নগুলো দেশের ক্রিকেট সংস্থা বিসিবির কাছে, প্রশ্নগুলো দেশের সকল লেগ স্পিনারদের কাছে।